বলতে দিবে, ওনাদের কথা শুনবো। আমরা তো সবসময় আছি এখানে। আবার আমরা কিন্তু নদী পার হয়ে যাওয়ার পরে আবার এক, যখন পাশের উপজেলা আসবে তখন পাশের কনস্টিটিউয়েন্সি আসলে আবার আর এক রকম। তো সুতরাং সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। মানিক ভাই, সেদিনকে একটা কথা শুনলাম, এটা নাকি গতকালকে, এই যে কি আগুন দিলে কি হয়, চালে কি লাগে, কালি পড়ে না, এটাই বাগেরহাটের একটা কথা, যে কালি পড়ার এটা কথা আগেই পড়ে যায়, সরে যায়, তো চালে পানি পড়তে দেয় না। কালকে একটা কথা শুনছি আমি,
মানে এক জায়গায় যে স্থির থাকতে পারে না, এক জায়গায় স্থির থাকতে পারে না, এদিক যায় ওদিক।
চুলোটা এক জায়গায় স্থির না। তো এই কথাটাই বললাম, এইটা কেন বাগেরহাটের জন্য সত্য হইল, কালি পড়ে না, এটা তো বাগেরহাটে আমাদের মারা দেখছি শীতকালে আসলে বাইরে রান্না করে, অন্য সময় ঘরে যে রান্না করে, এখন সেটা আছে কিনা জানি না, ওইখানে তো যায় না।
এখনো গ্রামে,
আচ্ছা, ওই জন্য মনে হয় বলছে যে সরে সরে যায়।
এখনো গ্রামে।
তো আমরা বাগেরহাটবাসী সরে সরে যাবো না, বাগেরহাটবাসী ওই যে কালি পড়ে যায়, ওই কালি পড়াটাই আমরা চাই। কালি পড়ুক, সবাই একসাথে থাকবো, মানে রাজনীতিবিদ, চাকরিজীবী, সামরিক, বেসামরিক, জনগণ, অন্যান্য যে যেখানে আছে, বিভিন্ন ধর্ম পেশা একত্রিত থেকে আমরা চেষ্টা করব বাগেরহাটের ভালোর জন্য চেষ্টা করা, কাজ করা, এবং সামগ্রিক বাগেরহাট জেলাটা যেন আমরা একটু দেখতে চাই। সকালবেলা বন্ধু মিজান, এই যে সালাম ভাই বলতেছিলেন, আমি এসে একটু হাঁটতে বেরিয়েছিলাম, হাঁটতে যাওয়ার পর সে বললো যে সে উত্তরবঙ্গের দুইটা জেলা ঘুরে আসছে সম্প্রতি, বললো যে তার তুলনায় বাগেরহাট অনেক অনেক পিছায়। সেখানে 5 স্টার হোটেল আছে সেই জেলায়, 5 স্টার সমান, সেখানে বিশাল বিশাল হোটেল। আমাদের রাস্তায় হাঁটতে গেলে ডেলিভারি হয়ে যাওয়ার মতো অবস্থা। তো ইনশাল্লাহ এইসব রাস্তা, মেইন রোড সহ সব রাস্তা পাকার ব্যবস্থা হয়েছে, এবং দশানির থেকে ডিমাই যাওয়ার যে রাস্তা, ওইটাও ইনশাল্লাহ যেটা মানে কাড়াপাড়া ওইদিকে মানুষের দরকার, সেটাও ব্যবস্থা হয়েছে। আগামী জানুয়ারি ফেব্রুয়ারি কাজ শুরু হবে। আর খুব বাধাগ্রস্ত হচ্ছি, ইনশাল্লাহ সেটা ওভারকাম করব, কারণ আমাদের এখানে একটা পার্ক আছে, পৌর পার্ক, তার পাশে একটা মুক্তিযোদ্ধাদের কবরস্থান আছে। আমাদের বাগেরহাটে একমাত্র কবরস্থান সরই, ওই আমলে যে হয়েছিল, এখন সেই কবরের পরে কবর জায়গা পাওয়া যায় না। তো আমরা খুব শিগগিরই ইনশাল্লাহ সরই যেমন এক প্রান্তে, অপর প্রান্তে এখন এই যে দড়াটানা ব্রিজের নিচে আমরা সেখানে একটা কবরস্থানে স্যাংশন হয়েছে, শিগগিরই আমাদের নেতৃবৃন্দ সহ সেখানে কাজ শুরু হবে। এখন টেন্ডার টেন্ডার হবে মনে হয়, বরাদ্দ হয়ে গেছে। আমরা ওই কবরস্থানটা করার চেষ্টা করছি এবং আমরা হয়তো সেখানে দেখার পরে শেষ হবে। এবং বাগেরহাটের মোটামুটি আমি যতটুকু আশ্বস্ত হয়েছি, মিনি স্টেডিয়াম সব উপজেলা হবে, কোনোটা এবছর, কোনোটা সামনের বছর, কোনোটা তারপরে বছর। না আমি এই গ্যাপে আমি হামিম সাহেব, উনি দুই মন্ত্রণালয় এক্সপার্ট, একটা হলো যুব ক্রীড়া মন্ত্রণালয় আর হচ্ছে সমাজসেবা মন্ত্রণালয়, প্রতিবন্ধী ফাউন্ডেশনে দীর্ঘদিন কাজ করেছে। তো উনি সহ আমি এই স্পোর্টসের ব্যাপারে এবং অন্যান্য ব্যাপারে একসাথে আমরা কাজ করি। আমাদের এখানে আরেকজন সচিব আছে মশহুর সাহেব, বাড়ি মোড়লগঞ্জে, উনি আমরা একসাথে কাজ করি। তো আপনাদের কাছে সাহস চাই, শক্তি চাই, যাতে আপনারা সবাই এই সিনিয়র একত্রিত থেকে আগামী দিনে বাগেরহাটের জন্য কিছু করতে পারি এবং এই ছাত্রছাত্রী সহ সামগ্রিক বিষয়ে যেন আমরা চিন্তা করতে পারি এবং কাজ করতে পারি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, ইঞ্জিনিয়ার সাহেব সহ যারা এই বিষয়ে আসছেন এবং অনুষ্ঠানের আয়োজনে সহায়তা করছেন ফ্যাসিলিটিদের, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং যারা আপনারা আজকে এই অনুষ্ঠান আয়োজন করলেন, কষ্ট করলেন, আমাদের দিয়ে কথা বলার সুযোগ করে দিলেন, আমরা কথা বলে ধন্য হইলাম, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ম্যানেজিং কমিটিকে ধন্যবাদ জানাচ্ছি, অ্যাডভোকেট নজরুল ইসলাম কাজল সহ অন্য যারা আমরা একসাথে আসছি সবাইকে ধন্যবাদ জানাইয়ে আমার বক্তব্য শেষ করছি। এবং আশা করি অত্র এলাকার উন্নয়নে আগামী দিনে আমরা সবাই একসাথে থেকে কাজ করতে পারবো। ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। এবং উনি তার একটা প্রোগ্রামে যাওয়ার কথা ছিল, আমাদের এম এস শানন সাহেব, উনি খুবই অল্প সময়ের জন্য আসছিলেন, কারণ আমরা চেয়েছি যে এটা বেলায়েত হোসেন ফাউন্ডেশনের অধীনে পরিচালিত এই মাদ্রাসা, সেজন্য ওনাকে থাকাটা জরুরি। তো উনি সেই প্রোগ্রামে 1 ঘন্টা পিছিয়ে দিয়ে আপনাদেরকে সময় দিয়েছেন। আমাদেরকে এই মাদ্রাসার সুযোগ করে দেওয়ার জন্য এম এ সালাম সহ সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং প্রতিষ্ঠাতা জনাব এম এ সেলিম, তিনিও আমাকে ফোন করে বলেছেন যে আপনারা যাচ্ছেন দুই ভাই, উদ্বোধন করে আসেন, আমি তো এটা চাই। তাই বললাম যে অবশ্যই আমরা চাই এবং আপনার সেই অনুষ্ঠানে থাকবেন। ওনার সাথে আমার কথা হয়েছে। তো সালাম ভাই সহ সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।